তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের আমার মেয়ে শাশুড়ির বাড়ি এসেছি kul পাড়তে। এখানে একটা kul gach রয়েছে, দেখতে পাচ্ছ পিছনে, আমার পিছনে একটা kul gach. তো চলো ওখানে যাব।
হেভি দারুণ টেস্টি।
তো দেখতে পাচ্ছ সবাই kul গাছের গোড়ায় সব দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা kul গাছের থেকে এখন kul পাড়বো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকের আমরা এই kul গাছ থেকে আজকে kul পাড়বো। এই দেখো প্রচুর kul হয়েছে। আর দেখো বাদ বাকি লোক তো kul পাড়া শুরু করে দিয়েছে। এই দেখো বন্ধুরা,
একটা আমি খেয়ে
এ তো kul তো অনেক পড়ে রয়েছে, না পারলেও মনে হবে মনে হয়। হ্যাঁ,
পারবো আমি। পাকা কই
পাতে লেগেছে।
এই দুষ্টু kul পাড়ছে, কয়ে গো ফুচু, এই দুষ্টু, এ মা, এই দেখো।
তোর ঝেপটে ধরে এটা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেবাশ্রী এখন kul কুড়াচ্ছে, ওর মা। এই kul গো অনেক প্রচুর kul তো কুড়া।
কোথায় কুলা
এ না না, আমি দুটো একটা কুড়িয়ে দিই। ওরে বাবারে,
ওর বাবা
একটা কুড়াও কুড়াও দুষ্টু কুড়াও।
ওইটা নাই, শুধু ঝাপটা যাচ্ছে এটা।
এই তো, এই তো kul.
এখন ডাল থেকে পাচ্ছি, আর মানে এত kul দেখে আর সামলাতে পারছি না, মনে হয় যে হাত দিয়েই পারি।
কি আছে এখানে মা? সাপ আছে না?
তোমার বোন দেখে গুনে গুনে নামাচ্ছে, যেগুলো বড় বড়।
কই জড়ি কই মা
কেন আমার হাতে রয়েছে কোটা, কেন
নাকে শিঙি হচ্ছে, ভিডিও হচ্ছে।
না কুড়া আর নাড়াতেও না, অনেক হয়েছে মনে অনেকটা, এক পেপার হয়ে যাবে। প্রচুর kul আছে, ওই নিচের সাইডেও পড়েছে।
পড়েছে বেশি এখন।
বৃষ্টি দেখে কি করছে, এ কুড়াও।
ধরতে পারছি না হাতে।
উমা, ও কি দিচ্ছে? এই ভালো না এটা, এইগুলো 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 মোটা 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 এগুলো ফেলাম। দিয়েছে কুড়কে মুড়কে দেখে
এইগুলো কুড়া, এগুলো তো বড় আছে এগুলো।
এই অমায়িক kul ফেলে আমরা হাত থেকে ওখানে কোষা কুলকে খেয়ে মরছিলাম। আমাদের গাছের kul
না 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 না, এই দেখ কি ব্যাপারে,
এখানে যদি আগে আসতাম না।
আটার পেপার, আটা আটা
এক প্যাকেট নেবে নাকি? এই নিচে রয়েছে গোটা
এই দবিয়ে দিচ্ছে পুচি। সুন্দর একটা মোটা kul
কুড়া পুঁজি। ওই তো তো
নাড়া দাও একটু, নাড়া না দিলে হয় খেয়ে মরি।
জায়গাটা নাড়া দেওয়ার হয়ে যাবে, আর দিতে হবে না, অনেক হয়ে গেছে মনে হয়।
পাকা kul গাছে দিয়ে
মা এই লাঠিটা কোথায় ছিল?
এইভাবে কারা পেড়েছে ওরম আগে, ঠিক আছে?
একা
এই নিচেরগুলো কুড়া, ওই যে কুড়ি দে।
পাকা।
তোর পিছনে দেখ, পায়ে মাসি তোল করে দিচ্ছে দেখো।
কি করবে?
এটা ঠেকা টেকা দেওয়া নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই কি করে দিয়ে দাও, তুমি একটু দিয়ে দাও, আমরা পাচ্ছি না। কুড়া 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 পুচু কুড়া পুচু কুড়া, মা বুঝি ফেবড়ে পড়েছে প্রচুর। তোর কি কুড়া কুড়া মানে কুড়া, এটা পুরো খেলার
না এবার ভিডিও কাজটা করুম না।
বাড়ি গিয়ে ধুইয়ে দেবো।
কল আসছে কেন?
এই কুড়া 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 অনেক খুলেছে, কুড়া রে।
কিনারা দেখছি
আর কুড়া দেখো অনেক হয়েছে, কুড়াও কুড়া কুড়া কুড়াও।
কুড়া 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 কুড়া, একটু দাঁড়িয়ে একটু গরম হচ্ছে, চাদর রেখে দে। ফুলের ঠেলায় গরম হচ্ছে শুনতে।
এই নোটা দেখ।
কুড়িয়ে কুড়িয়ে দাও শিগগিরই। বাড়ির লোকজন নিয়ে আর আমরা kul চুরাতে চুরি করতে চলে এসেছি।
এই সেই পায়খানা ঘরটা উঠে আছে, তাই একটু সরে আসছি।
ব্যাং ব্যাং
এ নোংরা, তোর আমি কোলে নেবো না আর।
ব্যাং
এ তা ওর কি লেগে রয়েছে ওই শুকনো
ব্যাং
এই টায়ারের মধ্যে কটা রয়েছে দেখো বড় বড়।
পেপার করবো।
পেপারটা নিশো, পেপারটা নিশো। এই বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত kul, তারাও কুড়িয়ে আমরা রেখেছি এই দেখো, আর এখনো রয়েছে পেপারের মধ্যে। এই পেপারটা নিশো, মানে পেপারটা নিশো, শিগগিরই যাও।
গাছ দেখে বুঝতে পারছো।
পেপারটা রেখে আসি তো ওদের।
আনিছি ভালো।
ওই যে আনন্দ পাচ্ছে দেখ কিরম। ওই ডালটা ভেঙে গেছে কিন্তু ওটা ভাঙাও নেই, ও কুলের ওইটাই ভেঙে গেছে বল।
হ্যাঁ
হয়েছে
হ্যাঁ, কুলের জন্যই ভেঙে গেছে, এত পরিমাণে kul হয়েছে একদম ডাল পুরো ভেঙে ঝুলে আছে। এই কুড়াও কুড়াও কুড়াও,
সেবু কুড়াও, সেবু কুড়াও। ওই যে সেবু আবার লাঠি নিয়ে আসছে, ওই যে লাঠি নিয়ে আসছে দেখো, ও লাঠি নিয়ে আসছে। উই
গরম না
এই শালাবু,
এত kul আর আমরা
এই এইদিকে তো তোমার জেঠিমা দেখো কত kul রেখে দিয়েছে। এই দেখ সকালবেলায় পড়ে দিল। এই এখান থেকে নিয়ে নাও, এই আর পারতে হবে না, এইখান থেকে নিয়ে নে।
না আর শুকনো করে রেখে
শুকনো কোন দিয়েছে দেখি, আমরা এখান থেকে অর্ধেক নিয়ে নেবো, অর্ধেক নিয়ে নে তো, অর্ধেক নিয়ে এখান থেকে।
তাই না, গাছে আছে ওইগুলো থাক।
না তুমি দেবে না, এটা কি করে দিচ্ছে প্রচুর।
এই দেখো এইখানে এনো।